শেখ হাসিনার আমলে গুম, খুন সহ pilkhana হত্যাকাণ্ডের বিচার দ্রুত সময়ের মধ্যে শেষ করার দাবি জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন। বিকেলে শাহবাগে নেক্সাস ডিফেন্স এন্ড জাস্টিসের আয়োজনে সমাবেশে এই দাবি জানিয়েছেন বক্তারা।
sheikh hasina সরকারের শাসনামলে গুম, খুন ও pilkhana হত্যাকাণ্ডের বিচার এবং নতুন রাজনৈতিক দলের বন্দোবস্তের দাবিতে এই সমাবেশ। সমাবেশে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাসহ উপস্থিত ছিলেন আয়নাঘর থেকে মুক্তি পাওয়া ব্যক্তি, গুম হওয়া মানুষের পরিবারের সদস্য এবং বিগত সরকারের আমলে নির্যাতিতরা।
প্রতিটি হত্যার বিচার এই বাংলার মাটিতেই হবে ইনশাআল্লাহ। সময় আসতেছে,
বক্তারা বলেন, বিডিআর হত্যার বিচার ভিন্ন খাতে প্রবাহিত করা হয়েছে। প্রতিবেশী দেশের মদদে sheikh hasina এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলেও দাবি তাদের।
আওয়ামী লীগকে 2008 সালে ক্ষমতার চেয়ারে বসার 1.5 মাসের মাথায় পিলখানায় এরকম একটি নারকীয় হত্যাকাণ্ড ভারত বাস্তবায়ন করেছে শেখ হাসিনাকে ব্যবহার করে।
গুম, খুন এই সব কিছুর যদি বিচার আমরা না করতে পারি সবাই মিলে, তাহলে তো আমরা কোথাও কোনো কমিশন থেকে বিচার করতে পারবো না, তাই না?
শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ডে জড়িত করে ইলিগাল কাস্টডিতে রেখে গুম খুনের অপরাধে প্রত্যেকটা অফিসারকে জড়ায়ে তাদেরকে খুনি হিসেবে দায়ী করেছে sheikh hasina.
রাজনৈতিক নেতারা বলেন, প্রশাসনে শেখ হাসিনার দোসররা এখনও রয়ে গেছে, তাই সংস্কার না করে কোনো ধরনের নির্বাচন চান না তারা।
প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে হাসিনার দোসররা এখনো বসে আছে। আপনি সুষ্ঠু নির্বাচন করার আশা করেন কিভাবে?
খুনির মাস্টার মাইন্ডকে রাজনীতিতে অ্যাডজাস্ট করার জন্য, নিজের পদ পদবীকে রক্ষা করার জন্য, অথবা কখনো তার আমলে নুন খেয়েছেন তার গুণ গেয়ে কৃতজ্ঞতা প্রকাশের জন্য তাকে আড়াল করে pilkhana হত্যাকাণ্ডকে আপনারা যেভাবে বিভ্রান্তির ধূম্রজাল সৃষ্টি করেছেন, আমরা আজকের সভামঞ্চ থেকে সেই কর্তৃপক্ষের প্রতি তীব্র নিন্দা জানাই।
আওয়ামী লীগের শাসনামলে যত গুম খুন হয়েছে দ্রুত সময়ের মধ্যে তার বিচারের দাবি জানান বক্তারা। Sajal Saik, Channel 24, Dhaka.